আসসালামু আলাইকুম। একটা প্রশ্ন আমার কাছে বারবার এসেছে, অনেকে জিজ্ঞেস করেছে, সেটা হচ্ছে আমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট আছে, যারা ছাত্রছাত্রী আছে, তাদের কাছ থেকে প্রশ্নটা এসেছে এরকম যে 4 ঘন্টা পরীক্ষাটা আসলে ব্যয় করবো কিভাবে পরীক্ষার হলে আমরা, হ্যাঁ, তাদের জন্য একটু সাজেশন। তো আমরা একটু দেখি জাতীয় বিশ্ববিদ্যালয় সাজেশনমূলক একটা ক্লাস বলতে পারেন, মানে আমার অভিজ্ঞতা থেকে বলছি আর কি, ঠিক আছে। পরীক্ষার বিষয় নিয়ে একটু আলোচনা করব। পরীক্ষার সময় আমরা জানি অনার্সের 4 ঘন্টা। তো অনেকেই বলে এই 4 ঘন্টা কিভাবে লিখবো, 4 ঘন্টা অনেক সময়, হ্যাঁ, 4 ঘন্টা ব্যয় হবে কিভাবে, আমি তত লিখতে পারি না, এরকম প্রশ্ন আসে। তো 4 ঘন্টার সময় আমরা কিভাবে জানবো? আমরা জানি যে অনার্সের হচ্ছে 3 ক্যাটাগরিতে প্রশ্ন হয়। 1 নম্বর ক বিভাগ থাকে, ক বিভাগ থাকে 10টা প্রশ্ন লিখতে হয়, 12টা থেকে 10টা প্রশ্ন লিখতে হয়। এরপর খ বিভাগ থাকে যেখানে 8টা প্রশ্ন থাকে, 5টি লিখতে হয়। এবং 3 নম্বরে গ বিভাগ থাকে যেখানে 8টা থাকে, 5টি লিখতে হয়। এটা তো আমরা সবাই জানি, কিন্তু সময়গুলো কিভাবে আমরা মেনটেন করব এটা একটু দেখার চেষ্টা করব। আচ্ছা, সময়গুলো আমরা দেখব যে এই ক বিভাগের যে 10টা প্রশ্ন, এটা 10 মিনিট সময় দেব, মানে প্রত্যেকটা প্রশ্ন 1 মিনিট করে, মানে 10টা প্রশ্ন 10 মিনিট, ঠিক আছে। আচ্ছা, এরপর আমরা যখন খ বিভাগ লিখব, খ বিভাগে 5টা প্রশ্ন লিখব, একটা প্রশ্ন 15 মিনিট করে দেব, তার মানে 1 ঘন্টা 15 মিনিট সময় লাগছে আমাদের লিখতে, ঠিক আছে। মানে একটা প্রশ্ন 15 মিনিট, তার 5টা প্রশ্ন 1 ঘন্টা 15 মিনিট সময় লাগবে। এরপর গ বিভাগের যে প্রশ্নটা আমরা লিখব, এটা 5টা লিখব, 5টা প্রশ্ন মানে একটা প্রশ্ন 30 মিনিট করে সময় দেবো, সেক্ষেত্রে লাগবে 2 ঘন্টা 30 মিনিট সময় লাগবে আমাদের লেখা শেষ হতে। তাহলে একটু আপনি ক্যালকুলেশন করে দেখেন যে সময়, মোট সময় লাগছে 3 ঘন্টা 55 মিনিট, অর্থাৎ 5 মিনিট আরো আপনার হাতে থাকছে। 5 মিনিট এই যে আপনি কতটুকু লিখেছেন, যতটুকু লিখেছেন এই পুরোটাই রিভাইজ দেওয়ার জন্য 5 মিনিট সময় হচ্ছে। অনেকেই আর আরেকটা বিষয়, সেটা হচ্ছে এই খ আর গ বিভাগ কত পেজ লিখবো এরকম প্রশ্ন আসে। আমি বলি এই 15 মিনিট সময়ে খ বিভাগের প্রশ্নটা লিখবে 2 পেজ, অনেকে বেশি লেখে, অনেকে 1.5 পেজ লেখে, অনেকে বেশি লিখতে পারে। এবং গ বিভাগের যে প্রশ্নটা এটা 4 পেজ লিখবেন, কারণ গ বিভাগের একটা মার্ক 10 মার্ক করে 4 পেজ, মানে আমার অভিজ্ঞতা থেকে বলছি আর কি, ঠিক আছে? 4 পেজ লিখবেন এবং খ বিভাগে 2 পেজ, আর 10টা প্রশ্ন তো 1 মার্ক করে। এইভাবে সময়গুলো মেনটেন করবেন, দেখবেন আপনার খাতায় যদি ভালো পরীক্ষা দেন ইনশাআল্লাহ ভালো একটা রেজাল্ট হবে। আপনি সময়গুলো কি 4 ঘন্টা এইভাবে ব্যয় করেন, দরকার হয় পরীক্ষার আগের দিন রাতে এইভাবে সময়গুলো খাতায় লিখলেন, আমার ক্লাসটা দেখে নিন, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।